ওবোচামা, কোথায় আছো?
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সঠিক সময় এসেছো। আমি চামা স্পেশাল এক্সারসাইজ করতে শুরু করেছিলাম, তোমরাও করো না, খুব মজা হবে।
চামার স্পেশাল এক্সারসাইজ।
বিম্ব ফ্যামিলির জন্য এলো বরফের গোলা। তাহলে চলো শুরু করা যাক চামার স্পেশাল এক্সারসাইজ পুম্পা পুম। প্রথমে নিজেদের হাত উপরে করো, তারপরে হাঁটু অবধি ছোও। হিকি কিক হিকি কিক হিকি কিক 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 হিকি কিক হিকি কিক হিকি কিক। তারপরে হয়ে যাও কার্টুন, নাকে মুখে নিয়ে নাও রসুন। তারপরে করো কার্টুন ডান্স। এবার করো ব্যালেন্সের এক্সারসাইজ, মাথা নিচু করে। হিঙ্গি।
এটা কি ধরনের জঘন্য এক্সারসাইজ?
চলো চলো তাড়াতাড়ি
হ্যাঁ, চলো চলো, বাড়িতে যেতে হবে, অনেক হোমওয়ার্ক আছে,
সব শেষ করতে হবে।
আচ্ছা শোনো সামায়ুচান, তুমি আজ আমার বাড়িতে খেলতে আসবে?
আজকে চামা?
হ্যাঁ, আমরা অনেক বাজি ফাটাতে দেখবো আর হাততালি দেব।
I am sorry চামা, আজকে মায়ের সাথে শপিং করতে মলে যেতে হবে।
আরে বাহ, শপিং! আমার খুব হিংসে হচ্ছে।
ও আচ্ছা ঠিক আছে, তুমি তো আসবে কাকিনা।
আরে না চামা, আজ আমি আমার মা বাবার সাথে কনসার্ট হিংসা হচ্ছে।
আমি তো আজকে দামি রেস্টুরেন্টে যাব খাবার খাওয়ার জন্য।
আমাকে জ্বালানো বন্ধ করো।
বিনবো শোনো, তুমিও কি কোথাও যাচ্ছ?
না, আমি তো কোথাও যেতেই পারবো না।
হেক্কি, পেয়ে গেছি পেয়ে গেছি, খেলার পার্টনার পেয়ে গেছি। লা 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 লা। বিনবো, তুমি আমার বাড়িতে আসবে।
আমার অনেক কাজ পড়ে আছে, তোমার সাথে খেলার মতন বাজে সময় নেই আমার। আমাকে আমার বাড়ির আর আমার ছোট ভাই বোনেদের খেয়ালও রাখতে হয়।
I am sorry বিনবো।
চলো টাটা চামা, কালকে দেখা হবে।
আজকে আমি ফ্রি নেই, কিন্তু কোনো ব্যাপার না, আমার বাবা তো ফ্রি থাকবে, আমি বাবার সাথে খেলবো। কি বললে তুমি? বাবা বিজনেস ট্রিপ থেকে কখন ফিরবে আঙ্কেল?
একটু দেরি হবে, কাল সন্ধ্যার মধ্যে আসবেন।
আমি আজ একলাই শান্তিতে বসে থাকবো, কত ভালো লাগছে। বন্ধুরা ভয় পেও না, এটা মশা ধরার আঙ্কেল, মশা ধরতে খুবই এক্সপার্ট উনি। তোমরা জানো আমি তো হাত দিয়ে মশা মারতে পারি না, কিন্তু আঙ্কেল চপস্টিক দিয়ে মশা মারতে পারে। কত সুন্দর আর শান্তির জায়গা এটা। আহা হা হা।
আপনাকে কিচ্ছু হতে দেবো না চামা বাবা, একটাও মশা ছাড়বো না।
আমার কানে ব্যথা করছে। বাড়িতে একটু শান্তিতে বসতে পারলাম না, তাই বাইরে চলে এলাম, কিন্তু বুঝতে পারছি না কোথায় যাব।
বাহ দাদা, আজকে দারুণ মজা হচ্ছে সত্যি।
আমি দেখেছি বিনবুর বাড়িতে টাকা নেই, কিন্তু খুব আনন্দ আছে। আমি ভেতরে আসবো?
আরে তুমি এখানে কি করছো চামা?
তোমরা কি খেলছো বলো?
আমরা বাজি পোড়ানো দেখবো, তুমি দেখতে চাও?
কি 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 কি, আমার বাজি খুবই পছন্দ।
ঠা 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 ঠা।
আরে বাহ, এটা তো দারুণ লাগছে দাদা।
ঠা ঠা। এটাকে বলে ধূপকাঠি বাজি। গন্ধও সুন্দর হয় আর পোড়ার কোনো ভয়ও থাকে না।
আচ্ছা শোনো, তোমরা কি আসল বাজি দেখতে চাও? আমার বাড়িতে আছে।
হ্যাঁ,
দেখবো।
এবার তো আমি বাধ্য, আমাকে যেতেই হবে এদের জন্য।
চলো চলো, এবারে বাজি পোড়াই। আরে বাহ, আমি প্রথমবার নিজের হাতে বাজি পোড়াচ্ছি।
আরে সরো সরো।
আরে সরি সরি, আমি জানি না এই ফুলঝুরি বাজি এত ফুল পাওয়ারে জ্বলতে পারে।
আমি তোমার বাড়িতে এসে সবথেকে বড় ভুল করে ফেলেছি।
দাদা দেখো না, দিদির কি হয়ে গেল?
কি হয়ে গেল?
তেমন কিছু না, একটু জ্বর এসেছে।
জ্বর?
হ্যাঁ, একটু রেস্ট নিতে দাও, তাহলে দেখবে জ্বর এমনি সেরে যাবে।
কি কি হয়েছে?
বরফের গোলা খেতে ইচ্ছে করছে।
কি বরফের গোলা?
হ্যাঁ, আমার ভীষণ ইচ্ছে করছে। প্লিজ দাদা, বরফের গোলা নিয়ে এসো।
আমার বোনের বরফের গোলা খেতে ইচ্ছে হয়েছে, কিন্তু তার জন্য আমার কাছে টাকা নেই।
আমি বরফের গোলা
আমি এনে দিচ্ছি বিনবো, আর সাধারণ নয়, ওয়ার্ল্ড বেস্ট বরফের গোলা আনাবো।
চামা,
শরীর খারাপ হলে যা ইচ্ছে হয় খেয়ে নিতে হয়, শরীর সুস্থ হয়ে যায়, তাই না?
হ্যাঁ বুঝেছি। হ্যালো, কেমন আছেন গোলা দাদা? শুনুন, চামা বাবা গোলা চাইছেন।
আচ্ছা, চামা বাবা খাবে? আমি এক্ষুনি পাঠাচ্ছি, এক্ষুনি। সবাই শোনো, চামা বাবার বাড়ি থেকে এক্ষুনি খুব বড় অর্ডার এসছে। চামা বাবা খেতে চেয়েছে, তাড়াতাড়ি করো, খুব বড় অর্ডার, তাড়াতাড়ি।
ওকে, আমি বুঝে গেছি, আমি এক্ষুনি কাজ শুরু করে দিচ্ছি স্যার।
ঠিক আছে, এবার আর দেরি না করে এক্ষুনি শুরু করো।
তাড়াতাড়ি যেতে হবে, নাহলে গোলা গলে যাবে।
তাড়াতাড়ি এর মধ্যে সমস্ত রঙের ফ্লেভার দাও। আরে তাড়াতাড়ি করো, এটাকে একেবারে রঙিন করে দাও, একেবারে রামধনু। এইবার এটাতে ফ্রুটস দেব।
চলো আমরা করে দেখাই, চলো তাড়াতাড়ি।
আরে দেরি করো না, সবাই তাড়াতাড়ি হাত চালাও, আমাদের হাতে আর বেশি সময় নেই। যত পারো তত ফ্রুটস দাও। এই তো এবার রেডি হয়ে গেছে। এইবার চলো তাড়াতাড়ি এটাকে নিয়ে চলো, তাড়াতাড়ি যেন গলে না যায়।
স্যার, পাখিরা সব ফ্রুটস খাচ্ছে।
আরে তারাও এগুলোকে।
পালা, যাও, মেরে দেবো কিন্তু, মারবো কিন্তু, পালা এখান থেকে।
পালা এখান থেকে, যা যা বলছি, পালা, চলে যা।
আরে স্যার, বরফ গলে যাচ্ছে যে।
আরে যে বরফগুলো গলে যাচ্ছে ওগুলোকে নিচে ফেলো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি ফেলে দাও, ফেলে দাও, সব ফেলে দাও, ফেলো, ফেলে দাও, ফেলছি কিন্তু তাও কিছুতেই কমছে না।
স্যার আমরা
কোনো ব্যাপার নয়, করতে থাকো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি ফেলে দাও, ফেলে দাও, সব ফেলে দাও, ফেলো, ফেলে দাও, নিচে ফেলে দাও, তাড়াতাড়ি।
তো আমরা পৌঁছে গেছি।
চিন্তা করো না, বরফের গোলা তাড়াতাড়ি চলে আসবে, একটু ওয়েট করো।
শুনুন চামা বাবা, বরফের পাহাড় থেকে বরফের গোলা এসে গেছে।
কি, বরফের পাহাড় থেকে?
হ্যাঁ, ওখানকার গোলা বেস্ট।
আরে
কষ্ট,
ভালো হয়েছে আপনারা তাড়াতাড়ি এসে গেছেন। এই দেখুন চামা বাবা, আপনার জন্য এইটুকু হলেও আমরা বাঁচিয়ে রাখতে পেরেছি। এটাকে আপনার কাছে ঠিক মতো পৌঁছানোর জন্য আমরা সবাই খুব কষ্ট করেছি।
Thank you uncle. বিনবো, এটা তোমার বোনের জন্য, ওকে নিয়ে এসো।
আরে বাহ, তুমি বরফের গোলা আনিয়েছো।
হুম,
খুব ভালো খেতে দাদা।
হ্যাঁ করো।
আমি এক চামচ গোলা খেলাম তো, তুমি বাকিদেরও খাওয়াও।
সত্যি বলছো? এসো, তোমরাও একটু একটু খেয়ে যাও।
হ্যাঁ, বরফের গোলা আমার খুব প্রিয়।
এই নাও।
এই নাও, এই নাও।
আরে আমাকে কেন দিচ্ছ?
এটা তোমার জন্য দাদা। হ্যাঁ, তুমি কখনো খাও না দাদা।
তুমি সবসময় আমাদের জন্য স্যাক্রিফাইস করো।
তোমরা সবাই না,
তোমরা সবাই ভীষণ ভালো।
বিনবর ফ্যামিলি নিজের কথা নয় অন্যদের কথা ভাবে। তোমার ফ্যামিলি খুবই ভালো।
আমরা এই জন্যই খুশি যে আপনি খুশি হয়েছেন চামা বাবা।
নাও, এই শেষবারটা তুমি খাও।
Thank you দাদা।
খুব ভালো লাগলো।
আমি আরো চাই। হ্যাঁ,
কি বললে? আরো একটা চাই? আঙ্কেল আঙ্কেল শোনো, তোমরা আমাদের জন্য আর এক কাপ নিয়ে আসবে প্লিজ। ভালো আঙ্কেল, আনবে তো?
না।